এটা কি করছো? কি
সাদা আছে।
কে সাজাইছে? কে সাজাইছে এইভাবে?
হুম আমার
হ্যাঁ, মেকআপ আর ছিল না? এদিকে তাকাও, আম্মুর দিকে। মেকআপ আর ছিল না? হ্যাঁ,
এই যে
ওইখানে নেছো, ভালোই দেখা যাচ্ছে। আম্মুরা সাজানে লাগবি না? নে আচ্ছা,
এখানে না আমার আমার
আমার দেখানে লাগবি না নে। তুমি ভুল করো নাই,
কোন হালাই এই
তো ভালো করছো। এই যে এদিকে তাকাও, ভালো করছো।
পালা।
বিয়াদব মেয়ে, কি অবস্থা আল্লাহ।